বাবা মা সাজিয়ে দুজন মানুষকে অভিনয় করতে এনে ইন্দ্রাণী আর রাজের কাছে ধরা পড়ে গেল অজয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দেবলীনা ইন্দ্রাণীকে বলে, আন্টি আমাদের নতুন প্রজেক্টের জন্য মডেল দরকার, কিন্তু এখনো তো কোনো ফটোশুটই হলো না, এখন তো ফটোশুটটা করা দরকার। তারপরেই ইন্দ্রাণী আয়ুষ্মানকে বলে, আয়ুষ তুমি এ ব্যাপারে কি বলছো? তখন আয়ুষ বলে, মা এই ব্যাপারটা পুরোটাই দেখবে ঈশান, আর ঈশানকে আমি বলে দিয়েছি। তখন ঈশান বলে, হ্যাঁ মা, আমি কতজনকে ফটোশুট করার জন্য বলে দিয়েছি, সেখান থেকে আমি মডেল বাছাই করে নেব আর তোমাকেও দেখাবো। তখনই দেবলীনা বলে, আচ্ছা আন্টি, এই পুরো প্রজেক্টটা ঈশান দেখবে? তখনই ইন্দ্রাণী বলে, হ্যাঁ দেবলীনা, তুমি কি ভুলে গেলে এই প্রজেক্টে তুমি ঈশানের অ্যাসিস্ট্যান্ট, তাই ঈশানকে আগে সবটা করতে দাও, তারপরে না হয় বুঝে যাবে। তখনই দেখা যাবে দীপালি আসে, সে বলে, ম্যাডাম অজয় ওর বাবা মাকে নিয়ে এসেছে। তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, ওদেরকে ভিতরে আসতে বলো। তখন অজয়ের নকল বাবা মা নিয়ে অজয় ভিতরে আসে। তখন অজয়ের বাবা মা ভিতরে এসে পুরো চমকে যায়। এত বড় বাড়ি দেখে ওরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। ওরা বলতে থাকে, এত বড় বাড়ি, পুরো রাজমহল, এটার প্রোডাকশন কে, অভিনেতারা কারা? তখনই ওদের কথা শুনে অবাক হয় ইন্দ্রাণী আর রাজ। তখন রাজ বলে, এসব কি বলছে? তখন অজয় ব্যাপারটা ম্যানেজ করার চেষ্টা করে। ওইদিকে দেখা যাবে মীনাক্ষীকে দেবলীনা বলে, আন্টি তুমি ভিতরে চলে যাও, তোমাকে দেখলে তোরা চিনে ফেলবে। তখন মীনাক্ষী বলে, পাগল নাকি তুমি? আমি তো ওদের সঙ্গে ফোনে কথা বলেছি, ওদের সঙ্গে তো আমার দেখাই হয়নি। তখন দেবলীনা বলে, সত্যি আন্টি? তাহলে তো তুমি পুরো ফাটিয়ে দিয়েছো। তারপরে দেখা যাবে অজয় বলে, আসলে আমার বাবা মা না খুব অভিনয় দেখতে পছন্দ করে, আর এত এত বড় বাড়ি তো, তাই নিজেদের কন্ট্রোল করতে পারছে না, আসলে আমরা গরিব মানুষ। তারপরেই ইন্দ্রাণী বলে, আচ্ছা আপনারা বসুন, দীপালি ওদের জন্য চা নাস্তা নিয়ে এসো। তারপরে দীপালি খাবার নিয়ে আসে। এদিকে খাবারের প্লেটগুলো দেখেই চমকে যায় অজয়ের বাবা মা। তখন ওরা বলে, এত সুন্দর প্লেট বাটি, আর এগুলো তো খুব দামি দেখা যাচ্ছে। তখন এই কাণ্ড দেখে রাজ রাজ সন্দেহ করে। তখনই অজয়ের বাবাকে রাজ বলে, আচ্ছা আপনি কি করেন? তখনই অজয়ের নকল বাবা বলে, আমি অভিনয় করি। তখন তো এই কথাটা শুনে চমকে যায় সবাই আর বলে, কি বলছেন এসব আপনি? তখন অজয় বলে, আসলে আমার বাবা না অভিনয় খুব পছন্দ করে, আসলে আগে থেকেই সে চেয়েছিল অভিনয় করতে, কিন্তু অভিনয় করতে পারেনি। আমরা গরিব মানুষ তো, আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, একটা স্কুলে দপ্তরের চাকরি করে। তখনই রাজ বলে, আচ্ছা কোন স্কুলে আপনি চাকরি করেন? তখন তো দেবলীনা মীনাক্ষীকে বলে, কি হলো আন্টি, এখানে তো দেখছি আঙ্কেল পুরো জেরা করা শুরু করে দিয়েছে। ওইদিকে অজয়কে চোখের ইশারায় দেবলীনা সবটা সামলাতে বলে। তারপরেই দেখা যাবে রাজের কথা শুনে ভয় পেয়ে যায় অজয়ের বাবা। আর অজয়ের বাবা তখনই একটা স্কুলের নাম বললেই রাজ বলে, ও এই স্কুল, এটা তো আমার বন্ধুর, তা আপনি কবে থেকে চাকরি করেন সেখানে? তখন অজয় বলে, না বাবা তো বেশি দিন ওই স্কুলে চাকরি করতে পারেনি।
অন্য একটা স্কুলে চলে গিয়েছিল। তখনই অজয় পুরো ব্যাপারটাকে ম্যানেজ দেওয়ার চেষ্টা করে। তখন এই কথা শুনে রাজ বলে, সত্যিই কি এটা? আসলে তুমি বললে সেজন্য বিশ্বাস করলাম। তখনই অজয় বলে, হ্যাঁ, আমাকে না আসলে আমার বাবা মা খুব কষ্ট করে মানুষ করেছে, ওরা সবসময় টিভি সিরিয়াল এগুলো দেখে তো সেজন্যই, আর এত বাড়ি তো কখনো দেখেনি, তার জন্যই ঘাবড়ে গেছে। তখন এই কথাগুলো শুনে ইন্দ্রাণী বলে, কষ্ট করে মানুষ করলেও তোমাকে তো ভালো করেই মানুষটা করেছে, তুমি তো খুব ভালো ভালো চাকরি করো, এখন ভালো বেতন পাও, যাক সেটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। ওইদিকে দেখা যাবে অজয়ের নকল বাবা মা পেট পুড়ে খেতে থাকে। তখন অজয় বলে, আচ্ছা আমরা এখন উঠি, হ্যাঁ আমাদের কাজ আছে। এই বলে তাড়াতাড়ি করে অজয় ওদের নিয়ে চলে যেতে লাগলেই তখন ইন্দ্রাণী বলে, দাঁড়াও। তারপরে কুসুম সহ সবাই দাঁড়িয়ে পড়ে। ওইদিকে দেবলীনা মনে মনে বলে, আবার ওরা ধরা পড়ে গেল না তো? তখন অজয় বলে, কেন, কি হয়েছে? তখন ইন্দ্রাণী বলে, আসলে তোমার বাবা মা প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, আমাদের তো একটা দায়িত্ব আছে। তখনই দেখা যাবে দীপালিকে বলে, দীপালি যাও। তখন দীপালি দুটো দুটো গিফট বক্স নিয়ে আসে আর আয়ুষ্মানকে বলে ইন্দ্রাণী, আয়ুষ্মান তুমি ওদের হাতে তুলে দাও। তখন আয়ুষ্মান অজয়ের বাবা মায়ের হাতে গিফট গুলো তুলে দেয়। তখন অজয়ের মা বলে, আচ্ছা এগুলো তো কি আছে? তখনই আয়ুষ্মান বলে, এগুলোতে রূপোর সেট আছে, ডিনার সেট। তখন এই কথা শুনে অজয়ের মা বলে, সত্যি এগুলো আসল তো? তখন তো সবাই ঘাবড়ে যায়। তারপর অজয় বলে, আচ্ছা মা বাবা, আমাদের তো মাসির বাড়িতে যাওয়া লাগবে নাকি? এখন বিয়ের কত চাপ, চলো চলো। এই বলে ওদেরকে নিয়ে সেখান থেকে কোনো মতে বেরিয়ে পড়ে। ওইদিকে রাজ ইন্দ্রাণীকে বলে, আচ্ছা ওদের ব্যবহারগুলো কেমন অদ্ভুত লাগলো না? তোমার কাছে অদ্ভুত লাগেনি? আমার কাছে তো অদ্ভুত লাগলো। তখন ইন্দ্রাণী বলে, আরে প্রথমবার এসেছে তো, আমাদের এত বড় বাড়ি দেখেছে ঘাবড়ে গেছে মনে হয়, তুমি এত টেনশন করো না। তখন রাজ বলে, হতেও পারে। তারপরে দেখা যাবে কুসুমকে নিয়ে চলে গেলে ওইদিকে কুসুমের বাবা এগিয়ে দিতে যায় অজয় আর অজয় বাবা মাকে। তখন কুসুমের বাবাকে অজয় বলে, আপনাকে আর এগিয়ে দিতে হবে না, আমি চলে যেতে পারবো। এই বলে অজয় ওর বাবা মাকে বলে, আচ্ছা এত ওভার অ্যাক্টিং করার কি দরকার ছিল? তোমাদের জন্য আমি আরেকটু করে ধরা পড়ে যাচ্ছিলাম, এতগুলো টাকা নিলে। তখনই অজয় নকল বাবা মা বলে, আসলে এত বড় বাড়ি দেখে নিজেদের সামলাতে পারিনি, কি বড় বাড়ি, রাজমহল। তখনই অজয় বলে, এটা ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়ি, সেটা তো বুঝতে হবে, বড় তো হবেই। দেখো রাতে সময় মতো চলে আসবে, রিহার্সেল আছে, ঠিক আছে? তখনই দেখা যাবে সেই নকল বাবা মা চলে যায়। তারপরে অজয়ের কাছে আসে দেবলীনা আর বলে, অজয় এসব কি কাদের ম্যানেজ করেছো? এরা তো আরেকটু হলে সবটা ঘেটে দিত, ধরাই তো পড়ে যেতে, কি করছে এসব? তুমি ভালো করে বুঝিয়ে দিতে পারছো না? দেখো তোমার জন্য যদি সবটা ঘেটে যায় না, তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আর তোমাকে আমি বলেছিলাম না কুসুম যাতে ওই বাড়িতে না যায়। তখন অজয় বলে, কুসুমের কালকে এমন ব্যবস্থা করবো না, কুসুম যাতে কোনোদিনও আর ওই বাড়িতে পা না রাখে। তখনই দেবলীনা বলে, হ্যাঁ কুসুমের মান সম্মান সবকিছু শেষ করে দাও, যাতে ওই বাড়িতে কোনোদিন আর পা রাখতে না পারে কুসুম। তখনই অজয় বলে, হ্যাঁ আমি বুঝে গেছি আমাকে কি করতে হবে, কালকেই আমি কুসুমকে এখান থেকে কুলদেবতার মন্দিরের জন্য নিয়ে যাব, তারপরে যা করার করব।
তখন এই বলেই অজয় চলে গেলে দেবলীনা বলে, কুসুম তোমার খুব অহংকার তাই না? এবার দেখো তোমার অহংকার সবকিছু ভেঙে চুরে শেষ হয়ে যাবে। ওইদিকে কুসুম রান্না করছে, তখন দেবলীনা গিয়ে বলে, কুসুম আজকে তো তোমার কাজের শেষ দিন তাই না? তখন কুসুম বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। তখন দেবলীনা বলে, আমার জন্য কফি বানাও। ইস, তুমি এখানে কাজ করতে পারলে না তাই না? তখন কুসুম বলে, কি করবো ম্যাডাম, এখন তো আমাকে বাইরে বিয়ে হচ্ছে, চলে যেতেই হবে, না হলে তো ছাড়তাম না। তখন কুসুমের কথা শুনে দেবলীনা বলে, তাই নাকি? কাজ করবে মানুষের বাড়িতে, তারপরেও বিয়ে করবে না, এটাই তো? তখন কুসুম আর কিছুই বলে না। ওইদিকে দেখা যাবে কুসুম বাড়িতে একা। তখনই সেখানে অজয় আসে। অজয় এসে কুসুমকে ধরলে কুসুম বলে, কি আপনি এখানে? তখন অজয় বলে, হ্যাঁ আসলে আমার হবু বউয়ের সঙ্গে দেখা করতে আসলাম। কেন, আমাকে কি পারমিশন নিয়ে আসতে হবে নাকি? তখন কুসুম বলে, না বাবা তো বাড়িতে না, সেই জন্য বললাম। তখন অজয় বলে, কালকে কুলদেবতার মন্দিরে যাব, খুব সুন্দর করে সেজে গুজে নেবে, বুঝতে পেরেছো? যদি কাজের মেয়ের মতন সেজে গুজে নাও না, তাহলে কিন্তু তোমার খবর আছে। তখনই কুসুম বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে অজয় বলে, আমার হাতে হাত রেখে প্রমিস করো। তারপরে কুসুম বলে, হ্যাঁ। তারপর অজয় বলে, শোনো বিয়ের সবকিছু কিন্তু আমার হাতে, আমি বিয়েটা ইচ্ছা করলে ভেঙেও দিতে পারি, আর যদি আমি বিয়েটা ভেঙে দিই না, তোমার বাবা কিন্তু গলায় দড়ি দিয়ে মারা যাবে। তখন কুসুম বলে, না না আপনি এ কথা বলবেন না, বিয়েটা ভেঙে দেবেন না। তখন অজয় বলে, তাহলে আমি যা বলছি তাই তোমাকে শুনতে হবে। শোনো, ওই বড় বাড়ির কথা চিন্তা করো না, বড় লোকরা এরকমই হয়। কি ভেবেছো তোমার চেহারা আর সৌন্দর্য দেখে তোমাকে মডেলিং এ নিয়ে নিয়েছে? না, তুমি তো কাজ করছো এমনি এমনি, তার জন্য ওরা তোমাকে খাটাচ্ছে। আর ওই যে ইন্দ্রাণী গাঙ্গুলি, সে কি এমনি এমনি কাজ করে নাকি? তখন কুসুম বলে, দেখুন আপনি আমাকে যা বলার বলুন, কিন্তু দেবীমাকে নিয়ে একটা কথাও বলবেন না। তখনই দেখা যাবে অজয় রেগে গিয়ে কুসুমের মুখ চেপে ধরে আর বলে, একদম বড় বড় কথা বলবে না। তখনই সেখানে আয়ুষ এসে বলে, কুসুম। তারপরে অজয় সেখান থেকে বেরিয়ে গেলেই কুসুমকে আয়ুষ বলে, এ কি কুসুম, তোমাকে অজয় কি বলছিল, কি করছিল, তোমাকে কি তোমার গায়ে কি হাত তুলেছে? তখন কুসুম বলে, না না, আমার গায়ে হাত তুলবে কেন, আমি কি কিছু করেছি নাকি? আর তাছাড়া উনি অনেক ভালো মানুষ। তখনই আয়ুষ বলে, তুমি মিথ্যে কথা বলো না, তার জন্য তোমার কথা বিশ্বাস করলাম। ঠিক আছে, কাকাকে আমি খুঁজতে এসেছিলাম, কাকা আসলে আমার সঙ্গে দেখা করতে বলবে। এই বলে আয়ুষ চলে যায়। তখন কুসুম কাঁদতে থাকে আর বলে, বাবার কথা ভেবে আমি বিয়েতে রাজি হয়েছি, না হলে আমি আর অজয় বাবুর এই অত্যাচার সহ্য করতে পারছি না, আমাকে বাঁচান, আমার আমি আমার যে হাতে কিচ্ছু করার নেই। এই বলে কুসুম কাঁদতে থাকে। তারপরের দিন সকালবেলায় দেখা যাবে কুসুম ঈশানকে গিয়ে একটা গিফট দেয় আর বলে, ঈশান দাদাবাবু আপনার এঙ্গেজমেন্টে আমি থাকতে পারবো না, আসলে অজয় বাবুর সঙ্গে আমাকে কুলদেবতার মন্দিরে যেতে হবে। তখন ঈশান বলে, না জাদুকর, তুমি আমার থেকে আমার কাছে সব থেকে বেস্ট ফ্রেন্ড, আর তুমি আমার এঙ্গেজমেন্টে থাকতে পারবে না, এটা কিছুতে হতে পারে না। তখন কুসুম বলে, এই ফুলদানিটা আমি আপনার জন্য বানিয়েছি, প্রতিদিন আপনি একটা করে এটাতে ফুল রাখবেন। তখন ঈশান বলে, না এই ফুলদানিটা তুমি আমাকে আমার এঙ্গেজমেন্টে এসে দেবে, তুমি ব্যবস্থা করো না কুসুম জাদুঘর। তখন কুসুম বলে, কি করব আমি, আজকে তো আমার শেষ দিন, আমাকে তো কথা শুনতেই হবে। তো বন্ধুরা, কুসুম কি পারবে সবকিছু ঠিক করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেল।